হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আপনারা একটি ফন্ট আইডেন্টিফাই করতে পারবেন ইমেজ অথবা কোনো লিঙ্ক থেকে। সচরাচর অনেক ডিজাইনে দেখতে পারি যে ওরা অসাধারণ কিছু ফন্ট ইউজ করে থাকে, কিন্তু ওইগুলোর নাম আমরা না জানাই আমরা আমাদের ফটো, ইমেজ বা ডিজাইনে আমরা ওই ফন্টগুলো ইউজ করতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করাই দেবো যেটার মাধ্যমে আপনারা ইজিলি যে কোনো ফন্টের নাম বের করতে পারবেন। So let's go. এইটির জন্য আপনাদেরকে যাইতে হবে what the font নামক একটি ওয়েবসাইটে। এখানে আসার পর আপনারা দুইটি অপশন পাবেন, হয় আপনাদেরকে এখানে লিঙ্ক দিতে হবে, নয়তো যেই ফন্টটি আপনারা নেবেন সেই ফন্টের একটি ইমেজ এখানে দিতে হবে। তো আমি এখানে একটি ইমেজ সাবমিট করব। এটার জন্য এখানে আপলোড অ্যান্ড ইমেজে ক্লিক করতে হবে, দেন আপনার ইমেজটি সিলেক্ট করে দিতে হবে। দেন অটোমেটিক এই ওয়েবসাইট আপনার ফন্টকে চিহ্নিত করে দিবে। আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে ইমেজগুলো ছিল সবগুলো এই ওয়েবসাইট সিলেক্ট করে নিছে। আমরা জাস্ট এখানে ক্লিক করে যদি আইডেন্টিফাই ফন্টে ক্লিক করি, দেন অটোমেটিক এই ওয়েবসাইট এই ফন্টের নামটি বলে দিবে। এখানে এই ফন্টের নাম এখানে শো করছে। ফন্টের নামটি হচ্ছে রোজওয়েল 3। এটা এখানে দেখাচ্ছে হচ্ছে পেইড। সো আপনারা যদি ফ্রিতে ইউজ করতে চান, খুব সিম্পল, আপনারা এর নামটা কপি করবেন, দেন গুগলে সার্চ করবেন যে হচ্ছে ITC Roswell 3 font free. এই যে ফন্ট, এখন আপনি যদি এটাতে ক্লিক দেন অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে এবং আপনি ইনস্টল করে ইউজ করতে পারবেন। এমনই যে কোনো ইমেজ বা লিঙ্ক থেকে আপনি আপনার পছন্দের ফন্টটি নিয়ে ইউজ করতে পারবেন খুব সহজেই। হ্যাঁ না ইন্টারেস্টিং? তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ফলো আস।